ইঁদুর মারেন, তালাপ পোকা মারেন, সার পোকা মারেন, এই ওষুধও কিন্তু এই জায়গা পাইয়ে যাবেন। ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর থাকে, তবে সব জায়গায় না, শহরের মধ্যে পাইবেন না, কিছু কিছু জায়গায় আছে যে জায়গায় আসলে ইঁদুরের উৎপত্তি অনেক বেশি, তাদের জন্য কিন্তু এই ধরনের জিনিসগুলো, এই ওষুধগুলো নিয়ে এখানে ওখানে রেখে দেবেন, ইঁদুর খাইয়ে কিন্তু একদম আস্তে করে ঘুমাই থাকবে। আজকে এই বললাম ইতালির মাউরিস নামের এই মার্কেটে, এই মার্কেট দিয়ে কয়েকটা সাবান কেনা লাগবে বা সাবান জাতীয় কিছু একটা কেনা লাগবে, যা দিয়ে আর কি ফ্লোর অনেক সুন্দর করে পরিষ্কার করে। কিন্তু এই মার্কেটের মধ্যে ঢোকার পরে এত ক্যাটাগরির সাবান শ্যাম্পু এগুলা দেখলাম যা দিয়ে ফ্লোর পরিষ্কার করানো যায়, হাজার হাজার ক্যাটাগরি, মানে কোনটা থুয়ে যে কোনটা নিমু এই দিয়ে আসলে বুঝতে উঠতে পারলাম না। এক এক সময় এক একটা নেওয়া হয়েছে, কিন্তু যা নিচে ওর চাইতেও আরো কঠিন দাগ যাতে দূর করে হালায়, মানে ফ্লোরের উপরে যাতে কোনো রকমের কিছু না থাকে, এরকম একটা শক্তপোক্ত একটা ডিটারজেন্ট লাগবে ফ্লোর পরিষ্কার করুন না বা টাইলস পরিষ্কার করুন না। আসলে দর্শক, ইতালির এই মার্কেটগুলোতে এত পরিমাণে ডিটারজেন্টগুলো আছে যেগুলো দিয়ে এই বাসাবাড়ির কাজে ব্যবহার করা হয় এই ফ্লোর পরিষ্কার করুন না। এগুলো যদি প্রত্যেকদিন একটা করে ব্যবহার করি, আমার মনে হয় কয়েক বছর লাগবে খালি এগুলো শেষ করতে। এরপরে যারা মার্কেটে চাকরি বাকরি করে ওদের কাছে জিজ্ঞাসলাম যে কোনগুলো আসলে বেশি ভালো হইবে। এরপর ওরা কইলো যে এই লাইনে অনেক সুন্দর সুন্দর ডিটারজেন্ট আছে যেগুলো দিয়ে ফ্লোরের কঠিনতম দাগ দূর করে হালাইবে, এরকম সাবানও নাকি এই জায়গায় পাওয়া যায়। এরপরে এই জায়গায় দেখলাম যে ঠিকই এই জায়গায় অনেক সুন্দরটা আছে বা অনেক রকমের কাজ করবে, যদি ফ্লোর পরিষ্কার করা হয় ফ্লোর নাকি একদম ঝকঝকা চকচকা হয়ে যাবে, উপরে অনেক রকমের লেখাও আছিল। আর এই জায়গা কিন্তু অভাব নেই, কিছু কিছু আছে গ্লাস পরিষ্কার করেন না, তারপরে আছে সোফা পরিষ্কার করেন না, এরপরে আছে ঘরের ফ্লোর, অনেকটা আছে ঘরের পাথর পরিষ্কার করেন না, তারপরে কিচেন রুম পরিষ্কার করার লেগে অনেক রকমের সাবান পাওয়া যায় এই জায়গা। এই যে এই জায়গা এইটা যা দেখতে পাইতে আছেন, এটা দিয়ে আসলে পাইপের মধ্যে দিলে পাইপের মধ্যে যদি কোনো রকমের চর্বি জাতীয় কিছু থাকে ওইগুলোর একদম কাটতে হালাইবে। এই যে ডাইন পাশে যা দেখতে পাইতে আছেন গোলাপি গোলাপি, এগুলো যদি পানির মধ্যে মিক্স করে তারপরে আসলে ঘর মোছা হয় তাহলে ঘর একদম পারফিউমের একটা ফ্যাক্টরি হয়ে যাবে, মানে ঘরের টোনে সেরকম পরিমাণে গেরান আইবে, সুবাস আইবে। এরপরে এই জায়গায় আমরা কয়েকটাই আসলে পছন্দ করছি, এই মুহূর্তে আমরা আসলে এই জায়গায় নেই নেই, এর কারণ হইতেছে এরপরেও আমাদের কয়েকটা কেনাকাটা করা লাগবে। সো এই পানিগুলোর লইয়া হারা মার্কেট আড়ন আমাদের পক্ষে সম্ভব না। এই জায়গায় আওয়ার পর দেখলাম অনেক রকমের কাপড়ের টুকরো আছে যেগুলো দিয়ে আসলে চুলা পরিষ্কার করে, তারপরে বাথরুম পরিষ্কার করে, আরো অনেক কাজে ব্যবহার করা হয়। এই যে এই জায়গাতে দেখতে পাইতেছেন সব হইছে কাপড়ের টুকরা, ফোমের টুকরা, এগুলো দিয়ে বিভিন্ন কাজে আসলে ব্যবহার করা হয়। তারপরে এই জায়গা আছে ঘর মোছার লেগে যে ধরনের বালতিগুলো আছে, তারপরে ব্রাশ আছে, তারপরে ওই যেগুলো দিয়ে আসলে গ্লাস পরিষ্কার করে ওরকম অনেক রকমের সরঞ্জাম দেখলাম এই জায়গা। এই যে এটার মধ্যে ডিটারজেন্টের পানিগুলো দিয়ে, মানে সাবান পানি এগুলোর মধ্যে দিয়ে তারপরে স্প্রে করবেন। এরপরে এক পাশে ফোমের লাহান আছে যেটা দিয়ে গ্লাসটারে ডলতে হইবে, আর এক পাশে রাবারের মতন আছে যেটা দিয়ে একদম পানিগুলোর কাঁচ হাইয়ে কাল নিচে নামাই হালাইবেন, মানে একদম ঝকঝকা হইয়ে যাইবে। এইসব মার্কেটে একদম তিন চার ঘন্টা কিছু হইবে না, যদি কেউ ঘুরতে কোনো সময় আহেন অনেক সময় হাতে নিয়ে তারপরে আইবেন, অনেক জিনিস দেখার আছে, অনেক জিনিস কেনার আছে। এই ধরনের মার্কেটগুলোতে আসলে ঘুরে ঘুরে দেখতে আমার কাছে অনেক বেশি পছন্দের, বিভিন্ন জিনিস আসলে দেখতে পাই, নতুন নতুন জিনিস আহে। আর ইতালিতে এই মাসব্যাপী পুরা অফার চলতে আছে, মানে ওদের যে ক্রিসমাস উৎসব চলতে আছে এই উপলক্ষে আর কি প্রত্যেকটা মালের উপরে অফার দেয়। ইঁদুর মারেন, তালা পোকা মারেন, সার পোকা মারেন, এই ওষুধও কিন্তু এই জায়গায় পাইয়ে যাবেন। ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর থাকে, তবে সব জায়গায় না, শহরের মধ্যে পাইবেন না, কিছু কিছু জায়গায় আছে যে জায়গায় আসলে ইঁদুরের উৎপত্তি অনেক বেশি, তাদের জন্য কিন্তু এই ধরনের জিনিসগুলো, এই ওষুধগুলো নিয়ে এখানে ওখানে রাখিয়ে দেবেন, ইঁদুর খাইয়ে কিন্তু একদম আস্তে করে ঘুমাই থাকবে। যাই হোক, এরপরে এই জায়গায় আই বললাম, এই জায়গায় দাম্মু একটা কেসকি জাতীয় কিছু নিয়ে যাবে, মানে যেগুলো দিয়ে আসলে খাবার দাবার ধরতে অনেক সহজ হয়, বা পুরি সিঙ্গারা যখন বাজে আর কি তখন আর কি উল্টে পাল্টাই দিতে অনেক বেশি সহজ হয়, এরকম একটা জিনিস খুঁজতে আছে। সো এই জায়গায় অনেক রকমের জিনিস আছে কিন্তু, এই যেমন রুটি মুডি বানাইয়া কাটবেন, পুরি সিঙ্গারা বানাইয়া কেমনে কাটতে হয়, কেমনে খাইতে হয়, এরকম অনেক রকমের জিনিস আছে যেগুলো দিয়ে আসলে ব্যবহার করেন তাহলে কাজের অনেক উপকার হয়।
যদি
মানে অল্প একটু সময়ের মধ্যে কাম কাজ করে হেলান যায়। হঠাৎ করে একটা মেশিন দেখলাম যেটা দিয়ে আর কি মাংস মেরিনেট করে হেলান যায়, মানে মাংসটার মধ্যে দেবেন, তারপর আর এক পাশ দিয়ে মাংস একদম ভর্তা হইয়া তারপর বাইরে হবে। এগুলো দিয়ে আসলে বিভিন্ন রকমের রুটি মুডি বানান যায় বা পুরি বানান যায়। হ্যাঁ, একদম মাংসের কিমা কিন্তু অনেক কাজে লাগে, ইচ্ছা করলে পাস্তাও কিন্তু খাওয়া যায়। এই মেশিনটা আজকে আমরা কিনি নাই, তবে আমার মেশিনটা কেনার ইচ্ছা আছে। অনলাইনে কয়েকটা ভিডিও দেখতে হইবে এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয়, কেমনে ব্যবহার করতে হয়, কতক্ষণ চলে না চলে এই ব্যাপারে। কারণ এই মেশিনটা যেহেতু কারেন্টে চলে না, হাত দিয়ে মোড়াই মোড়াই তারপরে মাংসের কিমা বানাইতে হয়। সো এইটার কতটুকু ক্ষমতা আছে এই ব্যাপারে একটু ধারণা নিয়ে তারপর আসলে কিনতে হবে। প্রায় সময় আসলে মাংসের কিমা দিয়ে বিভিন্ন জিনিস বানাই খাইতে ইচ্ছা করে, যেমন মাংসের বড়া হইতে পারে, মাংসের কাবাব হইতে পারে। সো মাংস চাইলেই ব্লেন্ডার করে কিমা বানান যায় না, তাহলে ব্লেন্ডারের যে মোটর আছে মোটরটা কাটিয়ে যায় বা মোটর গরম হয়ে এক পর্যায়ে পুড়িয়ে যায়, মোটর আর চলে না ঠিকঠাকভাবে, কারণ মাংস এত পরিমাণে শক্ত, ওইগুলো কাটতে হলে ব্লেন্ডার অনেক পরিমাণে শক্তি লাগে। সো নর্মাল ব্লেন্ডারগুলো আসলে পুড়িয়ে যায়। সো এইটা যদি নিয়ে মাংসের কিমায় ব্যবহার করতে পারি বা মাংস কিমা বানাইতে পারি তাইলে অনেক বেশি উপকারে আইবে। এই জায়গাতে বোতলগুলো দেখতে পাইতেছেন, বোতলগুলো অনেক ছোট ছোট, দেখতে অনেক বেশি ভালো লাগে।
যাই হোক।
যারা পরিমাণ মতন তেল ডাইলে খাইতেছেন তাদের জন্য এই বোতলটা অনেক বেস্ট হইবে। না, পরিমাণ মতন আমি বুঝাইছি যে বড় বোতল দিয়ে যদি তেল ডালা হয় তাহলে তেলটা অনেক সময় বেশি পড়ে যায়। এগুলো এত ছোট ছোট বোতল, মনে হয় একটা ডিম ভাজা রাইতে বেশি তেল এই জায়গায় রাখা সম্ভব না। বোতলগুলো একদম ছোট ছোট। এটা কয়েক ক্যাটাগরির বোতল আছে যেগুলো দিয়ে গোলমরিচ কাটা হয়, তারপরে তেল ঢালা হয়, লবণ ছিটানো হয়, বিভিন্ন ক্যাটাগরির বোতল আছে। এরপরে এগুলির মধ্যে শাওয়ার রুমের লইয়া আসলে অনেক রকমের জিনিসপত্র আছে, যারা আর কি গোসল করার সময় বিভিন্ন রকমের জিনিসপত্র লইয়া যান, সো রাহুনিয়া জায়গা নাই, তাদের জন্য এই জায়গায় অনেক রকমের ঝুড়ি টুরি আছে যেগুলো অনেক কাজে আসে। একসাথে আট দশটা করে বোতল এগুলোর মধ্যে রাখতে পারবেন। এমন এমন ঝুড়ি কিন্তু এই জায়গায় আছে। আর এগুলোর এক একটার প্রায় ছয় ইউরো সাত ইউরো, যা বাংলাদেশ টাকায় এগারোশো বারোশো বা এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়। বাইরে থেকে বেশি দামেও পাওয়া যায়। ইতালিতে এগুলোর দাম একটু বেশি, যদি বাংলাদেশে কিনতে চান তাহলে মনে হয় দাম কম আসবে, কারণ এগুলো প্লাস্টিকের। যদি কাঠের হইতো বা স্টিলের হইতো তাহলে দাম বেশি হলে মানা যেত, কিন্তু এগুলো যেহেতু প্লাস্টিক আমার মনে হয় দামটা একটু বেশি। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। বাই বাই সবাইকে।